শুরু হয়েছে একটা হয়েছে কুরবানি আর একটা সময় এসে গায়ে বিটে চাবড়ে বলছে এটা আমার বাঘ এটা বাঘ না এটা পাঠা খালি সময়ের অপেক্ষা কুরবানি দে তোরা কুরবানি হবি নি তোদেরকে বলি দেওয়ার ব্যবস্থা করেছে দিদি তোদেরকে বলি দেওয়ার ব্যবস্থা করেছে খালি সময়ের অপেক্ষা কর দেখ যেরকম সাজান গিয়েছে এর পরের হাল তোরে হবে তোদের যাওয়ার রাস্তা আছে তোদের আসার ফেরার রাস্তা নেই যাচ্ছে সব ফিরে আসার রাস্তা খুঁজে পায় না আরে আমরা তো যাচ্ছি ছেলে কিন্তু আমাদের আসার রাস্তাটাও সৎপথ দিয়ে নশা সিদ্দিকি এরকম উকিল ব্যালিস্টার লাগিয়ে লেগেছে যে রাস্তা দিয়ে যাচ্ছি বুকচি দিয়ে গলায় মালা দিয়ে সেই রাস্তা দিয়ে আবার ফেরত এই জন্য বুক ভুলিয়ে তো জেল কাটি আমরা কেস খাই আমরা এরকম হক দল শতদার দল করো দেখি কত তোমাদের দম আছে এখনো সময় আছে শুধরে যাও আইএসএফ এর ছেলেরা বিধানসভা লোকসভা বিধানসভায় মার খেয়েছে পঞ্চায়েতে মার খেয়েছে যদি একবার ঘুরিয়ে দেয় চোখে তখন নীল দেখবে তোমরা কিন্তু আমাদের একজনের মাথায় হাত আছে তার নির্দেশ ছাড়া আমরা কোনো কাজ করি না ওই জন্য এখনো মার খেয়ে যাচ্ছি এখনো কেস খেয়ে যাচ্ছি এখনো জেল খটে যাচ্ছে খালি সময়ের অপেক্ষা খালি একবার রাইটা দাও আর আমাদের সহ্য হচ্ছে না কিন্তু তাও বলছি আইনের প্রতি ভরসা আছে ভাইজান একটাই শেখায় মার খা জেল খাট কেস খা তোদের একদিন হাসি শেষ হাসি তোরাই হাসবি বাস্তবে বলছি জেল থেকে থানা থেকে প্রত্যেকটা জায়গায় গিয়ে প্রত্যেকটা অফিসার বলেছে আর যে তোরা কষ্ট করছিস একদিন না একদিন তোরাই এই পশ্চিম বাংলা চালাবি তখনই সব কষ্ট দুঃখ ভুলে যায় সেই জন্য তো জেল খাটার আরও আমাদের বেড়ে যায় সত্তর বাহাত্তর দিন হবে না আরও যদি থাকে সামনে লোকসভার পরে দু বছর সময় আছে এসো দেখি কতদিন জেল খাটাবে ফের এসে আবার বিধানসভায় লড়াই হবে তবে এবার একটা পাঠাবো না কমসে কম পঁচিশটা পাঠাবো না কে এখানে তো ইন্টু হচ্ছে কয়ের পিঠে কয় এবারে কমসে কম পঁচিশটা পাঠাবো ভাঙড় যুদ্ধ করা শিখিয়েছে ভাঙড় লড়াই করা শিখিয়েছে এই জন্য তো বাংলার মানুষ আজ খেপে গেছে যে কিভাবে ভাঙড় দেখিয়েছে কিভাবে বুথ নিতে হয় কিভাবে ভোট নিতে হয় নিজেদের ভোট ব্লাড বাক্স থেকে কিভাবে গণনা করে খেতে না হয় খেতে খেতে না হয় খামারে দেবো না খেতে বলাও তারপর তোমাদের খামার থেকে আনতে দেবো না তো গলায় হাত দিয়ে আমাদের হক আমরা ছিনিয়ে আনবো এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইদি করলাম ভালো থাকবেন সুস্থ থাকবেন এক তারিখে শান্তি শৃঙ্খলা বজায় রেখে মার খেয়ে লাস্টবারের মতো একবার ভোট দিয়ে আমাদের নুর আলম খান ভাই সাহেবকে দিল্লি পাঠানোর ব্যবস্থা করে আমার তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী তো সময় তো বেঁধে দিয়েছে দু থেকে তিন মিনিট কি আর বলার তো চাচা বাড়ি আছে তো চাচা বাড়ি আছে তো একটা বার যদি আপনার কটা ঘর আছে লিস্ট দিতে তাহলে সিআইডি ইডি তে সুবিধা হতো সেই ঘরগুলো গিয়ে ছাপা মার বইয়েরও ঠিক নেই ঘরেরও ঠিক নেই কোথায় গিয়ে খুঁজবে তো যাক চুরি তোমরা অনেক করেছ জেল এবার তোমাদেরকে যেতে হবে আইএসএফের ছেলেরা যে মার খাচ্ছে যে কেস খাচ্ছে যে জেল খাচ্ছে তার জন্যে একটাই কথা আজকে আমাদের তিরিশ তারিখ শেষ বক্তব্য কুচদের কি খামোশি এ ফির শোর আয়েগা কুচদের কি খামোশি এ ফির শোর আয়েগা আবি তো কুত্ত কি বাড়ি এসকে বাদ আমার দোয়ার আয়েগা নাকি তো আজ আমরা গর্ভের সাথে বলি আমরা আইএসএফ আইএসএফ করি ভাইজানের দল করি আজ একটা কথা যখন গ্রামে গ্রামে র্যালি হচ্ছিল আমরা র্যালি করছিলাম আমাদের প্রার্থীকে নিয়ে যখন করছিলাম টিএমসি মেম্বারের ছেলেরা বৌরাও এরকম জানলা দিয়ে খুলে দেখছিল তাদের মনের কথা উপভোগ করছিলাম তারা বলছিল আমার বাপ যেদিনা চোর হতো আজ আমরা ভাইজানের ছেলেদের সাথে হাতে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে আপনাদের সাথে এই র্যালিতে থাকতাম আর বুক গর্ব করে বলতাম যে আমরা আইএসএফ করি আমরা ভাইজানের দল করি নাকি বাস্তবে বলছি প্রত্যেকটা মানুষের মন উপভোগ করেছিলাম আজকে রাস্তায় যখন প্রত্যেকটা ডিএমসি মিটিং হচ্ছে আপনারা বলছেন কেউ বলছে বাহাত্তরটা প্রকল্প কেউ বলছে ছিয়াত্তরটা কেউ প্রকল্প কেউ বলছে অষ্টআশিটা প্রকল্প দিদি যদি একটু লিস্টটা দিয়ে দিতেন সত্যিকারের আপনি কটা প্রকল্প চালু করেছেন তাহলে সাধারণ মানুষের বুঝতে সুবিধা হতো যে আপনি কটা প্রকল্প চালু করেছেন আপনাকে কোরআন মুছতে হতো না গীতা মুছতে হতো না বাইবেল মুছতে হতো না আপনাদের নেতাদের যদি কর্মকাণ্ড ঠিক হতো এদের যদি আকার চরিত্র ঠিক হতো আপনার ধর্মগ্রন্থ মেটানোর কোন ক্ষমতা হতো না আজ আমরা এখনো বোকা কোনো দোষ নেই কোনো নেতার কোনো দোষ নেই ভাবব তো কোনো ইমাম সাহেব আমাদের মাওলানা কোনো পুরোহিত পণ্ডিত যে এরকম একটা ভুল মন্তব্য করতো যে এই সুরাটা এইখানে লাগালে হবে না এই দোয়াটা এইখানে লাগালে হবে না আর সব থেকে বড় কথা আমাদের মসজিদের মেম্বাররা আড়াই হাজার টাকায় ভাতা যে দিয়ে এরা প্রথমে তার বিরুদ্ধে বক্তব্য শুক্রবার জুম্মার দিন উঠেই তার বিরুদ্ধে ফতোয়া দেওয়া শুরু করে দিত নাকি যদি আড়াই হাজার টাকাটা যদি আট হাজার টাকা হতো তাহলে এরা না কি করতো এই ধর্মটাকে কি করতো আবার হবেই না কেন যখন থেকে ভাতা দেওয়া চালু হয়েছে মসজিদের ইমাম সাহেব এবং মোয়াজ্জেম সাহেব টিএমসি নেতা চাচা নাই বাপ হয় চাচা নাই বাপ সে দুয়া জানুক চাই নাই জানুক তাহলে ধর্মটা তো রাজনীতির ক্ষেত্রে যাবে না যাবে না এই ধর্ম বিভাজন রাজনীতি আমাদের শেষ করতে হবে এই চোর নামক দলটাকে আমাদের বাংলা তাড়াতে হবে সেই জন্য এক তারিখ আসছে দিন খামছিমে ভোট দিন নুর আলম ভাইজানকে আমাদের দিল্লি পাঠানোর ব্যবস্থা করে দিন আমরা বিরোধী দল হয়েও বুক ঢুকে আপনাদের চোখে চোখ রেখে চোর চোর স্লোগান দিয়ে রাস্তা থেকে আসি এটাই তোমাদের প্রমাণ করে দিই আমরা আমাদের বুকে দাম আছে আমাদের সাহস আছে বিরোধী রাস্তায় আমাদের তোমরা চোর চোর বলে স্লোগান দিই চোর তো চোরই হয় তোমরা কয়লা চুরি করেছো শিক্ষা চুরি করেছো বাচ্চাদের মিড ডে মিলে টাকা চুরি করেছো একবার তো স্বীকার করো যে আমরা চোর কোয়ালিটি ঝাই হয় না কেন চোর তো চোর সেই জন্য বক্তব্য দেওয়ার বেশি কিছু সময় নেই বাস্তবে আমাদের মাস্টার মশাই বক্তব্য আপনারা শুনুন দিয়েছে কি বক্তব্য জানি না খুব ভালো লেগেছে আশা করছে আজ ভাইজানের নীতি আদর্শ দেখে এই সব মানুষগুলোর কি ছিল এনারা চাকরি করতো আশি পঁচাশি হাজার টাকা মাইনে নিত নিজের বিবি বাচ্চা ভাল বাচ্চা নিয়ে সংসার শান্তিতে জীবন যাপন করতো কোনো কোনো প্রয়োজন ছিল না এই আই নামক দলটা করা যে দল করতে আসলে নিজের গাড়ির টাকা পয়সা খরচ করতে হয় জেল কাটতে হয় কেস খেতে হয় কেন এসছে নীতি আদর্শ তাদের ভালো লেগেছে তার হক কথা বলা সামনে বলা তাদেরকে আকৃষ্ট করেছে জন্য এনাদের মতো লোক আজ আমাদের সামনে এসেছে তারাদের সাথ দিয়ে আমাদের শ্রম দিয়ে আমাদের লড়াই দিয়ে আমাদের খাম ঝরানো শক্তি দিয়ে এনাদেরকে সাথ দিয়ে দিল্লি বাড়ানোর ব্যবস্থা করতে হবে আমাদের এখানে দিদির পাগল করবে ওখানে গিয়ে মুদির পাগল করবে দাদাও পাগল দিদিও পাগল আয় দেখি একটা জিনিস ভাবতে অবাক লাগে দিদিও যে রাস্তায় মোদি প্রথম দিন র্যালি করলো যে রাস্তায় দিদিও তার পরের দিন র্যালি করলো সেই রাস্তায় এটা বাংলার মানুষ এখনো বুঝতে পারছে না দিদি বলতে চাচ্ছে ভাই তুমিও যে রাস্তায় আছো পিছনে আমিও তোমার পিছনে সেই রাস্তায় আছি নাকি তুমিও যে রাস্তায় যাবে আমিও সেই রাস্তায় যাবো কিন্তু সময়টা এক জায়গায় গিয়ে আমরা হাত মেলাবো ওই জন্য তো শিল্পী দাঁড় করিয়েছি গায়ক দাঁড় করিয়েছি নায়ক দাঁড় করিয়েছি কেউ তোমার কোনো বিল বিলের বিরুদ্ধে প্রতিবাদ করবে না সবাই যাবে ওখানে সিনেমা আর্টিস্ট করবে টিকটক ভিডিও করবে তুমি বিল ছাই পাস করো না কেন তোমার বিরুদ্ধে আমরা কথা বলবো না আমাকে বাংলা দাও তোমাকে দিল্লি দিচ্ছি আমার ভাইবোকে খালি ছেড়ে দাও